বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন 2021, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী।
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই জনাব মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ ভাই, জনাব মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ ভাইকে
চেয়ারম্যান পদে, চেয়ারম্যান পদে
ধানের শীষ মার্কাই, ধানের শীষ মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
জাহিদুর ভাইয়ের সালাম নিন,
ধানের শীষ মার্কায় ভোট দিন।
জাহিদুর ভাইয়ের আদাব নিন,
ধানের শীষ মার্কায় ভোট দিন।
জাহিদ ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা।
জাহিদ ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের মার্কা, সৎ ও যোগ্য প্রার্থী জাহিদ ভাইকে বেছে নিন।
ধানের শীষ মার্কা।
জাহিদ ভাইয়ের
ধানের শীষ মার্কায় ভোট দিন।
জাহিদ ভাইয়ের দুনয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
ভোট চাই ধানের শীষেতে, বিএনপির মনোনীত।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা
ধানের শীষ মার্কা।
উন্নয়নে অংশ নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন,
উন্নয়নের শপথ নিন, ভোট দিন ভাই, ভোট দিন,
ধানের শীষ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েক দিন, এর মাঝে সিদ্ধান্ত নিন।
ধানের শীষ মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
ধানের শীষ মার্কার বিজয়ের ধ্বনি।
2021 সাল
ধানের শীষ মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, বিজয়ে
ধানের শীষ মার্কায় ভোট দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, ধানের শীষে ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই ধানের শীষে ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই ধানের শীষে ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই ধানের শীষে ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই ধানের শীষে ভোট চাই।
মা বোনদের বলে যায় ধানের শীষে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
ধানের শীষে ভোট চাই।
তরুণদের বলে যাই সবাইকে বলে যাই
ধানের শীষে ভোট চাই। ধানের শীষ মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই
ধানের শীষ মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই
ধানের শীষ মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই
ধানের শীষ মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
ধানের শীষ মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই
ধানের শীষ মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
ধানের শীষ মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
ধানের শীষ মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন আপনার আমার মার্কা ইউনিয়নবাসীর মার্কা, চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা।
ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা।
কি সুন্দর মার্কা রে!
ধানের শীষ মার্কা।
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। আল্লাহ তুমি দয়াবান, ধানের শীষ মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, ধানের শীষ মার্কার রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মন যার, জাহিদ ভাই নাম তার, জাহিদ ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা।
জাহিদ ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা, ধানের শীষ মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, জাহিদ ভাইয়ের রেখো মান্না, জাহিদ ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো, তোমার একটি ভোটে মা ধানের শীষ মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা ধানের শীষ মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক,
ধানের শীষ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ধানের শীষ মার্কা।
সবার সেরা মার্কা ধানের শীষ মার্কা। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে ধানের শীষ মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
ভোট চাই ধানের শীষেতে, বিএনপির মনোনীত।